দশম শ্রেণী কষে দেখি 1.2 প্রশ্ন 4-এর 19টি। প্রশ্নটি হল 1 by x minus 1 যেখানে বলা আছে x not is equal to, অর্থাৎ এক্সের মান 1 হবে না, 2 হবে না, 3 হবে না, 4 হবে না। প্রশ্নটি যদি ভালোভাবে লক্ষ্য করি আমরা দেখি তিনটি ভগ্নাংশের যোগফল বামপক্ষ ডানপক্ষ একটি ভগ্নাংশ 1/6। অতএব আরও ভালোভাবে যদি বলি, এই সমীকরণটির প্রত্যেকটি পদই ভগ্নাংশ। যেহেতু প্রত্যেকটি পদই ভগ্নাংশ এবং এটিকে আমরা এইরকম আকারে ভাবতে পারি না, বা দেখ x square plus b x plus c সমান আকারের আমরা দেখে বলতে পারি না। অতএব এটিকে কি করে এই আকারে আনা যায় সেটিকে ভেবে আমাদেরকে সমাধান করতে হবে। এখন এই যে প্রত্যেকটি পদ ভগ্নাংশ রয়েছে, প্রত্যেকটি পদের নিচের অংশে দুটি করে উৎপাদক আছে বাম পক্ষের। তখন এটি x minus 1 into x minus 2, এখানে আবার x minus 1 into x minus 2 3, এখানে এক্স মাইনাস 3টি এখানেও আছে এখানেও আছে। তাহলে আমরা একটা কোথাও কিছু মিল খুঁজে পাচ্ছি। এখন প্রথমত দেখি এই ভগ্নাংশটিকে দুটি ভগ্নাংশ রূপে প্রকাশ করে কোনো সরলীকরণ করতে পারা যায় কি না। দেখো, এই ভগ্নাংশ যে কোনো ভগ্নাংশের যদি হর দুটি উৎপাদক থাকে তখন দুটি ভগ্নাংশে রূপান্তরিত করা যায়। সেটি কি করে করা যায় দেখো, আমরা করছি এখানে রাফে 1 by x minus 1 into x minus 2, আমরা দুটি ভগ্নাংশ আকারে লিখব। ভগ্নাংশগুলি কেমন হবে কিন্তু জানি না, যার জন্য আমরা এইভাবে লিখছি। এ যার একটি মান আছে কিন্তু জানি না, প্লাস বি, বিরও একটি মান আছে কিন্তু আমরা জানি না এখন। এ ওর বির মান আমরা নির্ণয় করব উভয় পক্ষের তুলনা করে। তুলনা কীভাবে করব? প্রথমত এগুলো একটু সরল করব ডান পক্ষটা, এবং এটা দেখো এটা কিন্তু প্রকৃতপক্ষে একটি অভেদ। অভেদ হচ্ছে যে কোনো মানের জন্যই সত্য। আমরা বাম পক্ষ একই রাখছি, 1 by x minus 1 x minus 2। এটিকে সরলীকরণ করলে আমরা পাব, আমরা ভাবতে পারি এগুলো কাটা গেছে, যেহেতু এক্সের মান 1 নয়, এক্সের মান 2 নয়, আমরা লিখতে পারবো 1 সমান এ এক্স মাইনাস 2। আগে আলোচনা করেছি এটি একটি অভেদ, এ এবং বির যে কোনো মানের জন্য এটি সত্য। তো আমরা এ এবং বির এমনভাবে মান বসাই যাতে আমরা যে কোনো একটি এ কিংবা বির মান পাই। দেখো আমরা বসাই এ সমান 2 বসাই। কেন 2 বসাই সেটা যদি আমরা ভাবতে চাই, এখানে এক্সের মান 2 বসালে এটি শূন্য হয়ে যায়, কারণ 2 মাইনাস 2 সমান 0। তাহলে আমরা এখন কি লিখব, 1 সমান এটি 0, এক্স সমান 2 বসালে হচ্ছে 2 মাইনাস 1, তাহলে 1 হয়ে গেল। শুধু বি লিখলাম, বা একবার লিখতেও পারি আমরা 1 বা বি সমান 1 পেয়ে গেলাম। আবার এই সমীকরণে আমরা বসাচ্ছি বি সমান 1, তাহলে কি এটি শূন্য হয়ে যাবে। অতএব এটির নাম দিই নাম্বার, মূল সমীকরণকে যদি আমরা 1 নাম্বার সমীকরণ বলি, এই সমীকরণকে আমরা 2 নাম্বার বলবো। 2 নাম্বার এ এক্স সমান 1 বসাই, এক্স সমান 1 বসালে বামপক্ষ 1, এ 1 মাইনাস 2 সমান মাইনাস 1, এ ইন্টু মাইনাস 1, আর এটি 0 হয়ে গেল, বা এ সমান মাইনাস 1। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি, এই ভগ্নাংশটি সমান পাচ্ছি 1 by x minus 1 into x minus 2 সমান এ এর মান পেয়েছি মাইনাস 1, বি এর মান পেয়েছি 1। তাহলে আমরা আগে ধনাত্মক পদটি লিখছি, অনুরূপভাবে কিন্তু আমরা এগুলোকেই লিখতে পারবো, x minus 2, x minus 3, x minus 3, x minus 4। এখানে জন্য একটা করে অনুরূপ রয়েছে 1 2 2 3 3 4। এখান থেকে আমরা আরেকটা সূত্রও আমরা পেতে পারি, যেটা হলো এরকম আকারে যদি থাকে যে কোনো উৎপাদককে এইভাবে লিখতে পারবো। এইভাবে মানে আমরা লিখছি দেখো, বা 1 by x minus 2 minus 1 by x minus 1 plus 1 by x minus 3 minus 1 by x minus 2 plus 1 by x minus 4 minus 1 by x minus 3 সমান 1/6। এখানে দেখো 1 by x minus 2, 1 by x minus 2, এটির চিহ্ন ধনাত্মক, এটির চিহ্ন নেগাত্মক, আমরা কেটে দিতে পারি। দেখো 1 by x minus 3 minus 1, এটির চিহ্ন বিপরীত, কেটে দিতে পারি। তাহলে আমাদের থাকছে কে, এখানে থাকলো এটি ধনাত্মক চিহ্নকে আগে লিখছি, এটি ঋণাত্মক চিহ্নকে পরে লিখলাম। আমাদের প্রশ্নটি অনেক সোজা হয়ে গেল। এবার আমরা কি করব, আমরা এটিকে সরলীকরণ করতে পারি কিংবা এদিকে নিয়ে যেতে পারি। আমরা এটিকে সরলীকরণ করছি, তাহলে x minus 4 into x minus 1 কী হবে, x minus 1 minus of x minus 4 সমান 1/6, বা x minus x কেটে যাবে, মাইনাস 1 প্লাস 4। আচ্ছা একবার লিখি, x minus 1 minus x minus minus plus 4, এটিকে আমরা গুণ করে লিখছি, x square minus 4x minus x minus 4 into 1 minus 1 plus 4 সমান 1/6। এবার দেখো এখানে এক্স আর এক্স কেটে দিলাম, মাইনাস এক্স প্লাস 4 মানে 3, x square minus 4x minus x minus 5x plus 4 সমান 1/6। এবারে বজ্রগুণন করি, বা 3 6 ইন্টু 6 18 সমান x square minus 5x plus 4 into 1 মানে একই থাকবে। আবার একটু সরলীকরণ করি, এক্স স্কোয়ার এটিকে বাঁ দিকে লিখছি, 18টি এদিকে গেল, তাহলে মাইনাস 18, তাহলে কত হবে মাইনাস 18 এলে এদিকে কিন্তু মাইনাস, তার থেকে মাইনাস থেকে 4 গেল, মাইনাস 14 সমান 0।
বা এটিকে দেখো আমরা সহজেই উৎপাদক করতে পারছি, 7কে ভেঙে যাচ্ছে, 7 দুগুণে 14, 7 মাইনাস 2 5। তাহলে আমরা এটিকে একবার লিখছি, 7 মাইনাস 2 যোগ করলে 5 আর গুণ করলে মাইনাস 14, এক্স মাইনাস 14 বা x square minus 7x minus মাইনাসে প্লাস 2x minus 14 সমান 0, বা এক্স কমন নিলাম দুটো থেকে, plus 2 common x minus 7 সমান 0, x minus 7 into x plus 2 সমান 0। তাহলে আমরা লাস্ট যেটা পেয়েছি বা শেষ equation বা সমীকরণ যেটা পেয়েছি, সেখানে দেখো দুটো উৎপাদক x minus 7 x plus 2। তাহলে দুটো উৎপাদকের গুণফল যদি শূন্য হয়, হয় দুটোই শূন্য কিংবা যে কোনো একটি শূন্য। তাহলে আমরা হয় করি, হয় x মাইনাস 7 সমান 0 বা এক্স সমান 7, আবার এখান থেকে করি অথবা এক্স প্লাস 2 সমান 0 বা এক্স সমান মাইনাস 2। অতএব নির্ণেয় সমাধান এক্স সমান মাইনাস 2, এক্স সমান 7। এখানে এই সমাধানটি হলো। এবার তোমরা কেমন কি বুঝলে তোমরা কমেন্টে লিখে জানাবে এবং লাইক করবে, সাবস্ক্রাইব করবে, বন্ধুদের জন্য শেয়ার করবে। এখানেই শেষ।